নমস্কার বন্ধুরা, আজকে মার্কেটের মধ্যে বেশ কিছু জিনিস দেখতে পেলাম। সেবি থেকে একটা সার্কুলেশন এসেছে যে ফিনফ্লুয়েন্সারদের ভিডিও বানানো যাবে না। এইটা সার্কুলারটা আমার মনে হয় একদিক থেকে ঠিক কথাই। অনেক ফিনফ্লুয়েন্সার আছেন যারা রেগুলার আমি দেখতাম যে এই পেনি স্টকে কিনুন, এই কোটিপতি হয়ে যাবেন, আর আপনাদের প্রচুর টাকা ওখানে গেছে। আমার চ্যানেলে যদি দেখেন রেগুলার এই নিয়ে কোনো কথাই হচ্ছিল না। হ্যাঁ, কিছু জায়গাতে আমার ভিডিও ডিলিট হওয়ার কারণও একটা, যে সেবি থেকে যে গাইডলাইন্স তৈরি করেছিল আমি সেখানে জাস্ট ওই টার্মসগুলো ইউজ করতাম, কিন্তু ভিতরে কোনোদিনও কন্টেন্টই আমি ওরকম দিইনি, মানে নিজের ভিউ বাড়ানোর জন্য, যেটা আমার কাছে ভুল ছিল এবং সেই জন্য কিছু ভিডিও ডিলিট হয়েছে। আমার মনিটাইজেশনও এখন অফ। তো এইটা গেল ফ্যাক্টর, এবং আমি মনে করি এটা একদম ঠিক হয়েছে। তার একটাই কারণ, আমার অফ হয়েছে বলে আমার তাতে কোনো দুঃখ নেই যে 5,000 6,000 বা 10,000 যাই আসতো মাসে, বিশাল কিছু এফেক্ট করছে না। কিন্তু আমার কাছে এই কথাটা এইটা সত্যি যে যাদের জন্য করা তাদের যেন উপকার হয়। এবং আমি কখনোই চাইনি যারা আমার ক্লাস করেন বা যারা জানেন তাদেরকে সবসময় দেখে আমি রাখতে চেয়েছি সেফ। এডুকেশনকে বারবার আমি প্রমোট করার চেষ্টা করছি। সেখানে অনেকে আমাকে খারাপ ভেবেছেন যে নিশ্চয়ই কোর্স সেল করার জন্য বলছেন বা এইগুলো নিয়ে বলছেন, কিন্তু আমার মূল উদ্দেশ্যই ছিল এটা, যাতে আপনারা শিক্ষিত হন। এবং আজকের দিনে তার হালাত বুঝতে পারছেন, মার্কেটে যদি না শিক্ষিত হন খুব অবস্থা খারাপ। আপনি আবারও বলছি, দুদিনের জন্য আমাদের ক্লাসে এসে দেখুন, আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে বা আপনি বুঝতে পারবেন আপনার কি কত টাকা প্রফিট হবে আমি বলতে পারবো না, কিন্তু তবে এইটুকু বলতে পারি আপনি যা যা ভুল করেছেন সে ভুলগুলো প্রত্যক্ষভাবে দেখতে পাবেন যে আপনি কত কিছু জিনিস জানেন না এবং যেটা আপনার জানাটা খুব দরকার মার্কেটে থাকার জন্য, সেইটা আপনি বুঝতে পারবেন। যাই হোক, এখন সেবি কি রেগুলেশন করেছে? সেবি রেগুলেশন করেছে যে কোনো স্টক নিয়ে কথা বলা যাবে না, যেটা নিয়ে আমি অলরেডি কয়েকদিন ধরে বলছিলাম না, তার কারণে যে সেবি থেকে একটা গাইডলাইন আসুক, নইলে আবার ভিডিও ডিলিট হবে, কোনো উপকার লাগবে না। এবং একটা ব্রডার ভিউ নিয়ে আমি দেখবেন এখন যেটা করি সেটা হচ্ছে একটা ব্রডার ভিউ নিয়ে, যে জিও পলিটিক্যাল বিষয় নিয়ে কথা বলা, তারপরে নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়ে কথা বলা, যেগুলো নিয়ে খুব একটা বেশি এফেক্ট করবে না, কারণ নিফটি বা ব্যাঙ্ক নিফটিকে কেউ খুব তাড়াতাড়ি ওঠাতে বা নামাতে পারবে না, কিন্তু যে কোনো স্টককে ম্যানুপুলেট করা যায়, তাই সেই সমস্ত স্টকগুলো নিয়ে বেশি কথা না বলা। আমি সেক্টর নিয়ে কথা বলবো, বিভিন্ন সময় কথা বলবো সেক্টর নিয়ে, এইগুলো নিয়ে আমরা কথা বলতে পারি। আমি কিছু কিছু সময় এই চ্যানেলটায় যখন জয়েন বাটন চলে আসবে আমি সেখানে কিছু চার্ট পোস্ট করতে পারি, যেই চার্টগুলোকে আপনারা দেখে বুঝতে পারেন আর কি। ওকে, সেগুলো আমি করব। কিন্তু এই মুহূর্তে তো সেই রকম কোনো সিনারিওই নেই যেখানে আমি তবুও বলার চেষ্টা করতাম ঠিক আছে এই ধরনের সেক্টর বা এই বিষয়গুলো আমি বলেওছি কালকের দিনে যারা ভিডিওটা দেখেছেন যে কোন সেক্টরটাকে দেখতে পারেন। এবং এবং দেখবেন বারবার ইনফ্লুয়েন্সারদের একটা ব্যাপার ছিল কি, যে আপনাকে এই লিঙ্কে অ্যাকাউন্ট খুলুন, আমি ফ্রিতে শেখাচ্ছি। কোনো ফ্রিতে শেখানো ছিল না, আমার তো চ্যানেল খুবই ছোট। যারা ভাবুন আপনারা ভাবছেন যে আপনারা ফ্রিতে শিখছেন, আলটিমেট তারও কোনো না কোনো স্বার্থ চরিতার্থ সে করছে। আমিও করেছি, একদমই এখানে মিথ্যা কথার কিছু নেই, কারণ এইটা পার্ট অফ গেম, এটা আপনাকে বুঝতে হবে। কোনো বিজনেসে কেউ ফ্রিতে আপনাকে, একটা মানুষের অভ্যেস তৈরি হয়ে যায় কিছু কিছু সময়, যেরকম এই চ্যানেলে 1 থেকে 1.5 বছর আমিও বিনিয়োগ বাংলাতে পুরো ফ্রিতে করেছি, তার একটা পয়সা পাইনি। তারপরে কিছু টাকা রোজগার হয়েছে ওখান থেকে, অবশ্যই কোর্স সেল হয়েছে, একদম প্র্যাকটিক্যাল কথা, কিন্তু তাতে আপনাদের ভ্যালু ক্রিয়েট হয়েছে। মেন ব্যাপার হচ্ছে এইটা, আপনি যেই ইউটিউবারকে দেখছেন সেখানে আপনাকে বুঝতে হবে তার স্বার্থ চরিতার্থ হচ্ছে ঠিকই, কিন্তু তার সাথে আপনার স্বার্থটা চরিতার্থ হচ্ছে কিনা, আপনি কোনো ভ্যালু ক্রিয়েট করছে কিনা সে আপনাকে। যদি না ভ্যালু ক্রিয়েট করে তাহলে সেখানে কিন্তু কোনো গুরুত্ব নেই। এবং এই বিষয়টা নিয়ে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করছি যে দেখুন, ভ্যালু ক্রিয়েটকে বেশি গুরুত্ব দিতে হবে। ভ্যালু, যে আমাকে সে কি ভ্যালু ক্রিয়েট করছে, কি ভ্যালুটা সে আমাকে প্রোভাইড করছে, ওকে, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে। এখন বিষয় হচ্ছে মার্কেটের ক্ষেত্রে আমরা কি দেখতে পারি বাজেট টাজেট নিয়ে। আজকে সকালেই যারা ক্লাসে ছিলেন তাদের প্রত্যেককে আমি বলেছিলাম যে আজকে আমি কালকের দিনে এটা দেখেছি দুপুরবেলার দিকে, যে মার্কেটে ইন্ট্রিনসিক ভ্যালু, আমি জানি না কতজন অপশানের ইন্ট্রিনসিক ভ্যালু বোঝেন, অপশানের প্রিমিয়ামের একটা ইন্ট্রিনসিক ভ্যালু হয় এবং যাচ্ছে ইন্ট্রিনসিক ভ্যালুর চেয়ে বেশি দামে প্রিমিয়ামে ট্রেড করছে। এবং অপশানের ইন্ট্রিনসিক ভ্যালু নিয়ে আমি অলরেডি ক্লাসে এক দুবার ট্রেডও করিয়েছি, এটা সবসময় পাওয়া যায় না যে দেখুন ইন্ট্রিনসিক ভ্যালুর চেয়ে খুব কম দামে পাচ্ছি আমি, ন্যায্য মূল্যের চেয়েও কম দামে পাচ্ছি, যেটা ওয়ারেন বাফেটের একটা কথা। এটাই আমি অপশানে অ্যাপ্লাই করেছিলাম যে কিভাবে ইন্ট্রিনসিক ভ্যালুর চেয়ে কম দামে কোনো প্রিমিয়াম পেলে সেই প্রিমিয়ামটা কতটা বাড়তে পারে, এবং সেখানে প্রায় 50%-এর কাছাকাছি আপসাইডে মুভমেন্ট করেছিল, ক্যাপিটালের 50% হয়েছিল, ভাবুন। তো সেক্ষেত্রে এই বিষয়গুলোকে নিয়ে ট্রেড করাটা একটা বেশি জরুরি। আজকের দিনেও বেশ ভালো ট্রেড হয়েছে, আমার লালচি পানার জন্য বা অতিরিক্ত আরও বেশি চায়ের জন্য মার্কেট কিছু, বা ওভার কনফিডেন্সের জন্য মার্কেট কিছু করেছে। ওভার কনফিডেন্স ব্যাপারটা বলবো না, আমার লস হয়েছে বেশ টাকার, আজকে প্রায় 1,90,000 টাকার কাছাকাছি লস হয়েছে। এখন তার কারণটা কি? কারণ হচ্ছে এটা যে মার্কেটে যেটা ভেবেছিলাম সেটাই ঘটেছে, কিন্তু অনেকটা পরে ঘটেছে। মার্কেটে ওভার কনফিডেন্ট ছিলাম যে না এখান থেকে এটা যেতেই পারে, সেই কারণে ঘটেছে। সকালবেলা বেশ ভালো একটা প্রফিট, আমি প্রফিটটা নিয়ে বলছি না, তাহলে একটা আন্দাজ করে নিতে পারবেন যে কী প্রফিটে ছিলাম। যাই হোক, বেশ টাকা প্রফিটে ছিলাম, মানে এতটা তো ছিলাম না, কিন্তু যত টাকা লস বললাম তার ধরে রাখুন মোটামুটি 30-40% তো প্রফিটে ছিলামই। তো একটা ক্যালকুলেশন করে নেবেন কত টাকা প্রফিটে ছিলাম। তো সেই প্রফিটে থাকার পরে কিন্তু সেখান থেকেই লসটা হয়। কেন হয় না, এই লসটা হওয়ার কারণ হচ্ছে আমার ওভার ট্রেডিং, বলবো না যে বিশাল ওভার ট্রেডিং করেছি, আমি খুব এখন পার্টিকুলারভাবে ট্রেড করি এবং ট্রেডগুলোকে ভীষণ পরিমাণে হোল্ড করছি। যে একটা ট্রেডকে নিয়ে আমি বসে থাকার চেষ্টা করি যে এই ট্রেডটা আমার কনফিডেন্সের সাথে কত দূর অবধি যাচ্ছে। আমি একটা নতুন ভাবে ট্রেড করার কথা ভাবছি, যেখানে আমি আগে স্ক্যাল্পিং করতাম টোটালি, সেটাকে চেঞ্জ করেছি।
স্ক্যাল্পিংয়ে বেশ ভালো প্রফিট হচ্ছিলো, আমি নো ডাউট ভীষণ ভালো প্রফিট। আমি জানেন যে 23 সালে কী লেভেলের প্রফিট আপনাদের সাথে আলোচনাও করেছি যে দু তিনটে জায়গা থেকে একটা অ্যাকাউন্টে মনে হচ্ছে একটু লস ছিল, তা বাদে প্রায় প্রত্যেকটা অ্যাকাউন্টেই প্রফিট ছিল। তো তাছাড়া 24 সালের সেপ্টেম্বর থেকে একটু খারাপ সময় আমার আসে, তো সেই টাইমের পর থেকে কিছু জিনিসের মধ্যে যায় এবং আরও একটা আমার বিজনেসে বেশ কিছু টাকা প্রায় 26-27 লাখ টাকার কাছাকাছি ইনভেস্টেড ছিল, সেই জায়গাতে একটা লস হয়। তো এই ব্যাপারগুলো ঘটেছে। এখন ঘটনা হচ্ছে তাহলে এই মুহূর্তে আমার কি করা উচিত বা কি করণীয়? এই মুহূর্তে যেটা ব্যাপার, বাজেট ট্রেডিং করা, কিন্তু ছোট কোয়ান্টিটিতে ট্রেড করা, মানে যেটা আমি নিজে করব পার্টিকুলারভাবে। আমার মনে হয় বাজেটের পরের দিন ভালোভাবে ট্রেড করা যাবে। বাজেট এক্সপার্টও কেউ আছেন যে বাজেটের দিন ভীষণ পরিমাণে ভালো ট্রেড করতে পারে। আমি বলবো না যে আমি ট্রেড করতে পারি না একদম, বাজেটের দিন ভালো ট্রেড করি, কিন্তু আমার কি হয় আরও চাই আরও চাই করতে গিয়ে যেটা একটা এফেক্টিভ আমার এফেক্ট মানে এফেক্ট করে আর কি। psycology কোথাও গিয়ে 2000 সেপ্টেম্বরের পর থেকে একটু ডাউন হয়েছে, আমার মনে হয় এটা আবারও ঠিক হয়ে যাবে। বি পার্ট অফ গেম বলেই আমি মনে করি, যে কোনো ট্রেডারের জীবনে এগুলো ওঠা পড়া চলতেই থাকে। ক্রুড অয়েলকে আমি ইন্ট্রোডিউস করেছি, এখানে অনেক কিছু জিনিস ডাইভার্সিফাই আমাকে করতে হয়েছে, সরি ক্রিপ্টোতে ডাইভার্সিফাই করেছি, এবং যেগুলো আমার মনে হয় খুব দরকার, আপনাদের জন্য দরকার, যেখানে করা যেতে পারে। মার্কেটে বাজেটের দিন একটা অন্ততপক্ষে একটু টাইম দিন, একটু সময় দিন। আজকের দিনেও যারা সকালের দিকটা একটু সময় দিয়েছিলেন, আমার মনে আছে আজকে আমি সকালে প্রায় 10 থেকে 15 মিনিট বাদে ট্রেড করেছি। আজকে আমি দেখাচ্ছি আপনাদের জোনগুলো। যাই হোক, আগে নিফটি ব্যাঙ্ক নিফটির লেভেলগুলো বলে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি যে কীভাবে কি আমি ট্রেড করেছিলাম। ওকে, তো সেক্ষেত্রে আমি যদি এখানে দেখাই, দেখুন এখানে যদি আমি দেখাই আপনাকে যে এই জোনটাকে খুব ভালো করে খেয়াল করুন, এখানে কি তৈরি করছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। আমি কাল থেকে বলে আসছি, দেখুন ব্যাঙ্ক নিফটিতে একটা পিওর কিন্তু ডবল প্যাটার্ন ফর্ম করছে, এবং আজকেও ব্যাঙ্ক নিফটির মান্থলি এক্সপায়ারি ছিল এবং এক্সপায়ারিতে হালাত খারাপ করে দিয়েছে ঠিকই, কিন্তু এই জোনটা যদি ব্রেকআউট হয় কালকের দিনে আমার মনে হয় একটা বড় র্যালি দেখতে পেতে পারি, যেটা একে নিয়ে যেতে পারে 50,444-এর লেভেল অবধি। সেই দিকে আমাদের নজর রাখা উচিত। ওকে, এটা গেল ব্যাঙ্ক নিফটির বিষয়। এবার আসি নিফটির বিষয়। নিফটি কী করছে? নিফটির ক্ষেত্রে দেখুন, এই যে এই জোনটাতে আজকের দিনে যদি দেখি বেশ ভালো একটা আপসাইডে মুভমেন্ট, এবং সে 23,333-এর লেভেলের কাছাকাছি গিয়েই যেন সে আটকে যাচ্ছে। এই লেভেলটাকে ব্রেক করলে যেটা আমাদের ফার্স্ট টার্গেট হবে, সেটা নেক্সট যেটা স্ট্রং রেজিস্ট্যান্স হবে 23,444 থেকে 23,555 লেভেল অবধি। ওকে, তো এই লেভেলটা কী হবে, একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে। 23,444 থেকে 23,555 লেভেলটা হবে একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন। সেই জোনে গিয়ে মার্কেট কি করছে সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়, যে এই জোনটাতে গিয়ে আমাদের মার্কেট কেমনভাবে রিয়্যাক্ট করছে, কারণ এই জোনটাই কিন্তু আমাদের জন্য একটা বিশাল বড় জোন হতে পারে। ওকে, তো সেই জোনটা আমাদের সঙ্গে মার্কেট কিভাবে রিয়্যাক্ট করছে বা কী কী করছে সেই বিষয়টা আমাদের দেখতে হবে। ওকে, আচ্ছা, এবার আসি আমরা কালকের দিনের জন্য কি ট্রেড করছিলাম, আমি সেগুলো নিয়ে বলে দিচ্ছি। আজকের দিনে আমরা কিভাবে ট্রেড প্ল্যান করেছি এবং কী কী জিনিস ট্রেড করেছি। দেখুন আমি কোথায় ভুল করেছি আমি সেটাও দেখাবো, যে আমার কোথায় ভুলটা হলো এবং যেই জোনের জন্য আজকে আমার এই টাকাটা লস। চলুন দেখুন, মার্কেটে যেটা হচ্ছিল এই এত দূর অবধি আমি প্রফিট তো বুক করলাম, তারপরে যেটা হলো এখানে আমি আপনাদের দেখবেন বলেওছিলাম যে একটা ফ্ল্যাগ প্যাটার্নে ব্রেকআউট হতে পারে, এইটাতেই হয়ে গেল আমার আগে থেকে ট্রেড নিয়ে, এবং এই ফ্ল্যাগ প্যাটার্নে ব্রেকআউটটা তো হলো না, কি হলো এই জায়গাতে আমি আগে থেকে ট্রেড নিয়ে বসি এইরকম জায়গাতে, এবং সেটা উঠতে শুরু করে পড়তে শুরু করে, আমি এমনকি এই লেভেল অবধি হোল্ড করে রাখি। ওকে, কারণ বলবেন স্যার এখানেই তো বেরিয়ে যাওয়া উচিত, কারণ আমার এখানে কেন বেরোয়নি না, আমার মনে হয় যে এখান থেকে একটা পুল ব্যাক নেওয়া দরকার। তারপরে বলবেন স্যার পুল ব্যাক তো দিয়েছে, তাহলে লস কোথায় হলো? এখানে তৈরি হয়ে যায়। দেখুন দুটো ক্যান্ডেল যখনই আমি এখানে পর্যন্ত বেরোয়নি, দুটো ক্যান্ডেল পরপর যখনই আমি এটা খুব প্র্যাকটিক্যালি ফিল করেছি, দুটো ক্যান্ডেল এটা ম্যাক্সিমাম টাইম কি হয় এখান থেকে পতন ঘটে, এবং দুটো ক্যান্ডেল যখন পরপর ক্লোজ দিল আমি একদমই ডাউনে ক্লোজ দিয়েছি, এবং সেখান থেকেই শুরু হয় বাউন্স ব্যাক, যেন মনে হচ্ছে আমি বেরোনোর অপেক্ষায় ছিল মার্কেট, এবং যেখান থেকে মার্কেট উঠলো। এই ঘটনাটা খুব কম টাইম, এবং আমি ক্লাসে এগুলো অনেকবার দেখিয়েছি যে কিভাবে এই জায়গাগুলো ট্র্যাপ থেকে হোল্ড করা যায়, কিন্তু যখন আজকে দুটো ক্যান্ডেল পরপর পরপর ক্লোজ দিয়ে দেয় সেখানে আমারও মনে হয় যে না এই জায়গা থেকে হয়তো বা বেরিয়ে আসা উচিত। আমার মনে হয়েছে, একদমই প্র্যাকটিক্যালি মনে হয়েছে যে না এখান থেকে আমার বেরিয়ে আসাটা খুব জরুরি, এবং সেই জন্য যেটা হয় সেটা হচ্ছে আমি সেখান থেকে বেরিয়েও এসেছি। ওকে, তো এইটা হয়ে গেছে ঘটনা। তা বাদে আমরা যদি দেখি যে খুব একটা যে খারাপ দিন গেছে বা খুব খারাপ বলবো সেটা কোনো মতেই না, খুবই ভালো দিন গেছে, এবং যেখানে যা যা লেভেল আমরা দেখেছি বা এক্সপেক্ট করেছি সেই প্রত্যেকটা লেভেল কিন্তু আমাদের এসেছে। ওকে, কারণ সেই প্রত্যেকটা লেভেল আমরা সেখানে দেখেছি বা এসেছে। তো সেক্ষেত্রে এখানে চিন্তা করার কোনো কারণই আছে, কারণ আছে বলে আমি মনে করি না আর কি, যে এখানে আর কোনো চিন্তা করার কারণ আছে যে না আমার এই জায়গাতে আর কিছু চিন্তা করতে হবে।
তো সেই জন্য আর সেইভাবে চিন্তা হয়নি। যাই হোক, মার্কেটের এই সিনারিওগুলোকে বোঝা, জানা, কালকের দিনে লেভেল আপনাদের সাথে আলোচনা করলাম, যেখানে আপনারা বুঝতেও নিশ্চয়ই কিছুটা পরিমাণ পারলেন যে কিভাবে মার্কেটকে দেখা উচিত বা কী কী জিনিসকে ওয়াচ করা উচিত বা কী কী জিনিসকে ইগনোর করা উচিত। মানে ইগনোর করাটাও আবার আমাদের জানতে হবে, কারণ ইগনোর করাটাও খুব জরুরি যে কি ইগনোর করব আর কি ধরে রাখবো, এটাও কিন্তু একটা পার্ট অফ গেম আর কি। এর মধ্যে এই বিষয়গুলোকে দেখতে হবে আমাদের। আর কালকের দিনে লেভেল নিয়ে আসি। কালকের দিনে যে লেভেলগুলো নিয়ে দেখার সেটা হচ্ছে এই লেভেলটাকে যদি ব্রেক করে দেখবেন 23,322, এই লেভেলটাকে সে যদি ব্রেক করে তাহলে আমাদের কাছে এটা ফার্স্ট টার্গেট থাকবে 23,388 লেভেল, সেকেন্ড টার্গেট থাকবে 23,444-এর লেভেল, থার্ড টার্গেট থাকবে আমাদের 23,888 লেভেল এবং ফিফথ টার্গেট থাকবে সরি 23,488, হ্যাঁ 23,800 বলছি, 488 লেভেল এবং 23,555 লেভেল। ওকে, তো এই লেভেলগুলোর জন্য আমরা ওয়েট করতে পারি, এই লেভেলগুলোর দিকে আমরা নজর রাখবো। তবে যদি খুব বেশি গ্যাপ আপ হয়ে যায়, ধরুন একটা বিগ গ্যাপ আপ তৈরি হয়ে গেল, এইরকম জোনে আপনি দেখতে পেলেন যে আমার এই রকম জোনে গিয়ে মার্কেটটা ওপেন হচ্ছে, সেই জায়গাতে একটু ওয়েট করে যান, দেখুন মার্কেট কীভাবে কি রিয়্যাক্ট করছে, সেখানে এসে আবার রিটেস্ট করতে দিন, সেই রিটেস্ট করে যদি আবার এখান থেকে ওঠে তারপরে এখান থেকে ভাবা উচিত। এই বিষয়গুলোকে খুব ভালো করে নজর রাখবেন। আর তেমন কিছু বলার নেই। যাই হোক, যদি কেউ ক্লাসে আমাদের জয়েন করতে চান, আমাদের একটা ক্লাস চলে যেখানে আপনারা চাইলে কেউ জয়েন করতে পারেন। একটা নিচে নাম্বার স্ক্রোল হচ্ছে, এই নাম্বারে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ আমার মনে হয় যে ক্লাসে থাকলে যেটা হবে সেটা অনেক কিছু জিনিস শিখতে পারবেন। আমার মনে হয় যে শেখাটা খুব বেশি পরিমাণে জরুরি, তো শেখাটা ভীষণভাবে জরুরি, তাই শেখাতে বেশি ধ্যান দেওয়া উচিত না তো রাদার দেন অন্য কিছুতে। তো শেখাটাকে বেশি পরিমাণে ধ্যান দিন এবং যারা চান যে না আমি শিখতে চাই, শেখাটার প্রতি আমার আগ্রহ আছে, তারা আসবেন। যাদের মনে হবে যে না আমরা শিখে গেছি বা শেখার দরকার নেই, এটা শুধুমাত্র প্রমোশনের জন্য, তারা নাও আসতে পারেন, কোনো ব্যাপার না। আমার কাছে এমন না যে আপনাকে আসতেই হবে। যদি মনে হয় আসবেন, যদি না মনে হয় যে না আমি অনেক কিছু জিনিস জানি, বেকার আমার ক্লাসে আসা, তাহলে না আসাটাই ভালো। চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিও শেষ করার আগে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না এবং প্রচুর পরিমাণে এই ভিডিওগুলোকে শেয়ার করুন যাতে এই চ্যানেলটাও আবারও বিনিয়োগ বাংলার চেয়েও বিশাল কিছু বড় হতে পারে। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.